বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান আমাদের মাঝে এসেছে সংযম, আত্মশুদ্ধি ও ত্যাগের শিক্ষা নিয়ে। এই মাস আমাদের কেবল রোজা রাখার শিক্ষা দেয় না, বরং সমাজের অসঙ্গতি, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সচেতন হওয়ারও আহ্বান জানায়। আমি বীরগঞ্জ কাহারোল সহ সমগ্র দেশবাসীকে পবিত্র রমজানের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আল্লাহ যেন এই মাসে আমাদের আত্মশুদ্ধি দান করেন এবং ব্যক্তি ও সমাজ জীবনে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠার শক্তি দেন। কিন্তু এই রমজান মাস এমন এক সময় এসেছে যখন দেশের মানুষ নানা সংকটে জর্জরিত। সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা বাড়ছে, অসংখ্য প্রাণ ঝরে যাচ্ছে। এই অবস্থার অবসানে কঠোর ব্যবস্থা গ্রহণ জরুরি। অন্যদিকে অন্যায় অবিচার, দমন পীড়ন ও দুর্নীতিতে জনজীবন বিপর্যস্ত। রমজানের শিক্ষা হল ন্যায়ের পথে চলা। তাই নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধির বিরুদ্ধে জনগণকে সচেতন হতে হবে। অসাধু ব্যবসায়ী ও সিন্ডিকেটের কারসাজি রোধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, যাতে সাধারণ মানুষ ন্যায্য মূল্যে খাদ্য সামগ্রী সংগ্রহ করতে পারে। আসুন, এই পবিত্র মাসে আমরা একটি সুবিচার ভিত্তিক, নিরাপদ ও সমৃদ্ধ সমাজ গঠনের শপথ নিই। আল্লাহ আমাদের সহায় হন, আমাদের সকল দুঃখ কষ্ট দূর করুন এবং রমজানের শান্তি ও কল্যাণে আমাদের জীবন আলোকিত করুন। সকলকে রমজানুল মোবারক।